আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসছি। সাধারণত ল্যান্ড শেয়ারের ক্ষেত্রে এই ধরনের সুযোগ আসে যে আপনি 12 লাখ 13 লাখ টাকা দিয়ে জমি নিলেন, পরবর্তীতে কাজ যখন শুরু হবে আস্তে আস্তে আপনি টাকা দিয়ে বিল্ডিংয়ে উঠে যাবেন। তো ওখানে একটা রিস্ক থাকে যে টাকা দিতেছেন, ঠিকমতো জায়গা কেনা হচ্ছে কিনা, কাজ শুরু হচ্ছে কিনা। বাট আজকে আমি আপনাদের যে সুবিধাটা দিব, আমার এই ভিডিওর ক্যারিয়ারে আমি এই ধরনের সুযোগ কখনোই আপনাদের দিতে পারি নাই। এটা টোটালি একটা বিল্ডিং G+9 দাঁড়িয়ে গিয়েছে এবং প্রতিটা ফ্ল্যাটের গাঁথুনিও হয়ে গিয়েছে। আপনার সামনের বছর অগাস্ট মাসে এটা হ্যান্ড ওভার হবে। তো এখানে কি সুযোগটা পাচ্ছেন আপনি, মাত্র 12 লক্ষ টাকা আপনি এখন দিবেন, আর বাকি যে টাকাটা থাকবে সেটা হচ্ছে আপনারা চাইলে 26 বা 30 মাসের কিস্তিতে দিতে পারবেন। আর আপনি যদি চান যে 26-এর অগাস্ট আপনি এখানে উঠে যাবেন, সেক্ষেত্রে ফুল টাকাটা, যে বাকি টাকাটা থাকবে এই অগাস্টের মধ্যে দিয়ে আপনি কিন্তু এখানে উঠতে পারবেন। তো খুবই সুন্দর একটা সুবিধা। এটা লোকেশন হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ, ব্লক হচ্ছে এ, রোড নাম্বার 5। তো এখানে আমরা বর্তমানে লিফটের 7-এ আছি, মানে হচ্ছে আটতলাতে। এটা হচ্ছে 1350 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে আপনার লিফট। ঢুকেই হচ্ছে আপনারা একটি ড্রয়িং রুম পাচ্ছেন। এই পাশে হচ্ছে একটি মাস্টার বেড, স্ট্যান্ডার্ড সাইজের মাস্টার বেড। এটার সাথে অ্যাটাচ বারান্দা পাচ্ছেন। রোদের আলো দেখেন একবার রুমে চলে আসছে। এখানে একটা ওয়াশরুম পাচ্ছেন অ্যাটাচ। আর এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমটা কিন্তু বেশ বড় পাচ্ছেন। এটা হচ্ছে আপনার একটা কিচেন, এটা হচ্ছে কমন ওয়াশরুম, এখানে ক্যাটডোর পাচ্ছেন। আর এটা হচ্ছে কিচেন, কিচেনটা কিন্তু বেশ বড়। এটা হচ্ছে মাস্টার বেড, স্ট্যান্ডার্ড সাইজের মাস্টার বেড। এদিক দিয়ে বড় একটা জানালা পাচ্ছেন, এই পাশে রোড পাচ্ছেন, এদিক দিয়ে যথেষ্ট আলো পাবেন। এটা হচ্ছে একটা অ্যাটাচ বাথরুম, এটা হচ্ছে অ্যাটাচ বারান্দা। আর এই বিল্ডিং প্রায় 15 ফিটের মতো জায়গা ছেড়ে দিয়েছে সামনে, ওই বিল্ডিংও 15 ফিটের মতো জায়গা ছেড়ে দিয়েছে। মাঝখানে রোডটা হচ্ছে 20 থেকে 25 ফিট। তো নিয়ার অ্যাবাউট 40 থেকে 50 ফিটের একটা গ্যাপ এদিকে আপনারা পাবেন। এদিকে যথেষ্ট আলো বাতাস আপনারা কিন্তু।